Unity is strength, এই কথাটার একটা বাস্তব উদাহরণ হচ্ছে গত 2 দিন ভারতের যে মুসলিমদের পুনর্জাগরণ ওইটা। গত বছর হচ্ছে ভারতে বাবরি মসজিদ যে ছিল, মুসলমানদের ঐতিহাসিক একটা বাবরি মসজিদ ছিল, ওই মসজিদটাকে ভাঙে ওই জায়গায় মন্দির করা হয়েছে। আর আমরা সবাই জানি যে দীর্ঘদিন ধরে ভারতে মুসলমানরা অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতনের শিকার হচ্ছে, বিভিন্ন শোষণ বঞ্চনার শিকার হচ্ছে। তো গত 2 দিন নতুনভাবে বাবরি মসজিদ করার জন্য ভারতের বিভিন্ন জেলা থেকে মুসলিম ভাইয়েরা মাথায় করে ইট, টলিতে করে ইট, সিমেন্ট, বালু, নগদ অর্থ নিয়ে এক জায়গায় সমবেত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমবেত করছে। ইউনিটি স্ট্রেংথ, একতাই বল কথাটার বাস্তব একটা উদাহরণ আমরা পাইছি গত 2 দিন ভারতে। মানে একটা ব্যাংকে একদিনে যে পরিমাণ টাকা জমা দেওয়া যায়, ওই টাকার লিমিট ক্রস করে ফেলছে। মানুষ এই পরিমাণ দান করছে বাবরি মসজিদ করার জন্য। পৃথিবীতে যদি কোনো শক্তিশালী কোনো কিছু থাইকা থাকে, তাহলে ওটা হচ্ছে জনশক্তি। কোনো দেশের বিশাল জনশক্তি, মানে জনগণকে যদি হচ্ছে জনশক্তিতে রূপান্তর করা যায়, তাহলে এর চেয়ে শক্তিশালী আর কোনো কিছু হতে পারে না। একটা দেশের বিশাল জনসংখ্যার মধ্যে যদি একতা থাকে, মিলবন্ধন থাকে, তাহলে পৃথিবীর যে কোনো অসাধ্য কাজ সাধ্য করা সম্ভব। গত 2 দিন ভারতে মুসলিমদের যে পুনর্জাগরণ ঘটছে, এটা মুসলমানদের জন্য একটা অবিস্মরণীয় ঘটনা হয়ে থাকবে। মানুষের যে একটা একতা, একটা মিলবন্ধন, মুসলিমদের যে একটা পুনর্জাগরণ, এটা নতুনভাবে বাবরি মসজিদ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বিশ্বের মানুষজন দেখছে গত 2 দিন। এটা অবিস্মরণীয় একটা ঘটনা, চমৎকার ঘটনা।